তো আজকে আমি নিরামিষ তরকারি রান্না করব একটা। তার জন্য আমি এখানে এই যে ফুলকপি নিয়ে নিয়েছি, এখানে আলু আছে আর এখানে পেঁপে আছে, কাটাই ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। তো চলো রেসিপিটা দেখতে থাকো। তো এই যে আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তো এখানে আমি সর্ষের তেল দিয়েই রান্না করব। তো তেলটা গরম হোক। তো এই যে আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন নেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তারপর এটা তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ ভেজে নেব 30 সেকেন্ড মতো। তো এই যে এটা এখন আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা হালকা ভেজে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে পেঁপেগুলো দিয়ে নেব। এটাও খানিকক্ষণ ভাজবো। এটা হালকা করে ভাজলেই হবে। এর মধ্যে এখন ফুলকপিটা দিয়ে ভাজবো খানিকক্ষণ। তো এই যে আমার হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়িয়ে এর মধ্যে আমি এবার হলুদ, আর পরিমাণ মতো লবণ দিয়ে নেব। দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এখানে আদা, জিরে আর লঙ্কা বাটা দিয়ে দেবো। 1 চামচ মতো ভালো মতো কষিয়ে নেব। তো এই যে এটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনিটা আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি। তরকারিটা আমি হালকা মিষ্টি মিষ্টি করবো ওর জন্য। তো আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো।
এবার এটা আমি ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে সবজিটা। তো এই যে আমি এখানে ঢাকনাটা তুলে দিয়েছি, এখনও শক্ত আছে কপিগুলো। তো এই যে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে।